আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমি এখানে বালাচাও নিয়েছি, বালাচাও মাখা করব। গরম ভাতের সাথে খেলে নাকি এটা ভালোই লাগে। আমার জীবনের প্রথমবার আমি মাখা করব বালাচাও। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।